আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? ঈদের একদিন পর আজকে, আজ হচ্ছে রবিবার, আর আজকে স্পেশালি বন্ধের দিন। আজকে আমরা কোথাও ঘুরতে যাব না। আমার বাসায় আমার যে মেন কর্তা, আমার স্বামী, সে একটু অসুস্থ। তো তারপরেও আগের থেকে একটু সুস্থ হয়েছে, আর আপনারা দোয়া রাখবেন যাতে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। ঠান্ডা লেগেছে, গলা একটু ব্যথা। তা আমি এখন একটু বাইরে বের হয়েছি, হাঁটছি। কেন জানি না ঘরের মধ্যে বন্দি থাকতে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যে বাইরে গেলে ভালো লাগবে। আর এমনিতেও আমার দুপুরে একটা দাওয়াত আছে, তো বাসার মধ্যে সকাল থেকে এই পর্যন্ত বন্দি হয়ে আছি। আর বাইরের ওয়েদারটা খুবই মাশাআল্লাহ ভালো, দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন কত ভালো ওয়েদার। আমার সাথে কিন্তু কেউ নেই, আমার সাথে আমি একাই আছি, আপনাদের সাথে মানে বকবক করছি। আর শুরু কেন করলাম যে ভাবলাম যে যেহেতু একটু ভালোও লাগছে না, বাইরে যাই, বাইরে গিয়ে একটু ঘুরে আসি, আর বাইরের একটু আবহাওয়াটা শরীরে নেই। এই যে দেখেন প্রচুর বাতাস। আর সেই সাথে ভাবলাম যে তাহলে একটু পাশে যেহেতু টিএনটি আছে, টিএনটিতে গিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসি, যদি কিছু ভালো লাগে। তো সেই সুবাদে আমার ঘোরাও হবে, শরীরে প্রাকৃতিক আবহাওয়াটাও নেওয়া হবে, আর আমার বাজারও করা হবে। তো এই যে আমরা পরিবার মিলে রেডি হয়ে নিয়েছি নর্মালভাবে, বাইরে প্রচুর গরম।
দাও।
তো আমরা এখন রেডি, আমরা এখন যাব হচ্ছে দাওয়াত খেতে।
এটা আমার।
না আম্মু, তুমি কোথায় যাবে? চাচুর বাসায় যাবে সাফরিন?
হ্যাঁ। কোন শ্বশুর?
আমরা চাচুর বাসায় যাব।
কোন শ্বশুর?
সাফরিন চিনে না সাফরিন?
হ্যাঁ।
সাফরিন সাফরিনের ফ্রেন্ড হয়েছে।
কে?
ওই তো আমরা যার বাসায় যাব।
হাতে নেই। দাঁড়াও।
না, যারার বাসায় যাব না মা,
না, আঙ্কেল বাসায়।
হ্যাঁ আঙ্কেলের বাসায় যাব।
কোন আঙ্কেলের বাসায়?
তো এখন আমরা সবাই মিলে রেডি। এখন দাওয়াত দিয়েছে আমাদের 4টায়, আমরা একটু আগেই বের হব, সাথে একটু দরকার আছে তো সেজন্য।
You're done.
তো চলো বাবা জুতা পরো, তোমরা সবাই জুতা পরো। সাফন যাবেন জুতা পরো মা। এখন আমরা গাড়ি করে বের হয়ে পড়লাম দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখানে এক সাইফুল ভাইয়া, তার ওয়াইফ এসেছে, এক মাস হয়েছে।
Then I'll look
তো ভাবি এসেছে বিধাই সবাইকে দাওয়াত করে খাওয়াবে, মানে খাওয়াচ্ছে, তো সেজন্য আজকে দাওয়াত দিয়েছে। তো আজকে আমাদের এখানে কিন্তু ঈদের তৃতীয় দিন, আজকে ঈদের একটা ফিল আছে, অবশ্য বিদেশে এত ফিল লাগে না। তো চলেন গিয়ে আবার পৌঁছে কথা হবে।
I have this
এই যে চলে আসলাম যাদের বাসায় আমাদেরকে দাওয়াত করেছে তার বাসায়। গন্তব্যে প্রায় পৌঁছে গিয়েছি, এখন আমাদের গাড়িটা পার্কিং করা হবে। আর এই যে আমি হেঁটে হেঁটে এখন যাব।
house and down is house.
চলো বাবা, Safan আসো।
Up is someone house, his owner, but he's good.
তা এখন এই দেখেন বাসার সামনে কিন্তু অনেক বাগান।
You can go up.
আমি এই বাসায় কিন্তু বেশ কয়েকবার এসেছি, কারণ এই বাসায় আগে আমাদের অনেকবার আসা হয়েছে, কারণ এই বাসায় আগে ব্যাচেলার ভাইয়ারা থাকতো, এখন সবার ওয়াইফ চলে আসার পর সবাই নানান জায়গায় গিয়েছে।
Also down.
এখানে এত গাড়ি, এই গাড়িগুলো হচ্ছে বাসার যে অনার সেই গাড়িগুলো মানে কি বলে ঠিকঠাক করে, ভাঙাগুলো ঠিকঠাক করে।
তো আমরা আসার পর পর আমাদের আইটেম দিল কিছু খাওয়ার জন্য, বাদাম আর চিপস। তো এটা এখন খেয়ে নেব। এই যে হচ্ছে শরবতের ব্যবস্থাও আছে, খুব সুন্দর পরিবেশে করেছে প্রাকৃতিকভাবে। এই যে সুন্দর একটা পরিবেশ। এই যে হচ্ছে আয়োজনের মধ্যে সাদা পোলাও, এদিকে আছে রোস্ট, এদিকে আছে চিংড়ি, আছে এখানে সালাদ, ভিপটাও আছে। এই যে এখানে ভিপটাও আছে।
কিওর আঙ্কেল হলে মা।
আজকে আমাদেরকে এই ভাইয়া হয়েছে দাওয়াত করেছে, সাইফুল ভাইয়া। এই ভাইয়াই আজকে আয়োজন করেছে।
মা, মা।
আমাদের দাওয়াত খাওয়া শেষ, চলেন দেখাই আমার অনেক সুন্দর একটা ভিউ। এই যে দেখেন সামনে অনেক সুন্দর ভিউ, এই যে দেখেন মানে লেক, তার ওই পাশে পাহাড় এবং কি শহর। আমরা এই পাশটায় আছি, লেকের এই পাশটায়। তো এখন আমাদের যেহেতু দাওয়াত খাওয়া শেষ, বাসায় যেতে হবে। আর এখন দেখেন প্রচুর রোদ, তাই না? এখন কিন্তু আমাদের এখানে 8টা বাজে। দেখে কি মনে হচ্ছে 8টা বাজে? না, কিন্তু 8টা বাজে। তো এখন বাসায় যেতে হবে। তো যেহেতু আমাদের আজকে সারাদিনের এই টুকিটাকি সবকিছুই দেখতে পেলেন, আমরা কি কি করলাম, দাওয়াতে কি খেলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।